tom, সেই ধূসর বিড়ালটি, পুরনো খামারবাড়ির চারপাশে বুদ্ধিমান ছোট্ট ইঁদুর জেরিকে তাড়া করে বছরের পর বছর কাটিয়েছে। tom যত দ্রুতই ঝাঁপিয়ে পড়ুক না কেন, jerry সর্বদা পালানোর পথ খুঁজে পেত, ফাটল ভেদ করে। এক বৃষ্টির সন্ধ্যায় tom অগ্নিকুণ্ডের কাছে জেরিকে কোণঠাসা করে ফেলল। অবশেষে আমি তোমাকে পেয়েছি। jerry হাঁপাতে হাঁপাতে একটি ছোট থাবা তুলে ধরে। দাঁড়াও, আমাকে খাওয়ার আগে আমি তোমাকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলি। tom ইতস্তত করে বলল, আমি শুনছি। jerry হেসে বলল, আমি প্যান্ট্রির চাবি খুঁজে পেয়েছি। যদি তুমি আমাকে ছেড়ে দাও, কল্পনা করো, পনির, সসেজ, ফ্রেশ ক্রিম। jerry দ্রুত এগিয়ে গেল, টমকে একটি লুকানো কুচির দিকে নিয়ে গেল। এক ধাক্কায় প্যান্ট্রির দরজাটি খুলে গেল, যা প্রকাশ করল যে একজন রাজার জন্য উপযুক্ত ভোজ। সেই রাত থেকে বিড়াল এবং ইঁদুর অপ্রত্যাশিত অংশীদার হয়ে উঠল, মধ্যরাতের খাবার একসাথে চুপি চুপি খাচ্ছিল। এবং তাই ধাওয়া শেষ হয়েছিল, ধরা পড়েনি, বরং বন্ধুত্ব এবং ভরা পেটে। এই ধরনের মজার ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি অন করুন। ধন্যবাদ।